Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। হাসিনার পনেরো বছরের দুর্দান্ত গতিতে এগেছিল বাংলাদেশের অর্থনীতি। দু হাজার এগারো থেকে দু হাজার উনিশের মধ্যে একটানা ছয় দশাংশ হারে বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের জিডিপি। দু হাজার ষোলোর পর দেশের মূল্যবৃদ্ধির হার নেমে গিয়েছে ছয় শতাংশের নিচে। দু হাজার এগারো সালের তুলনায় বাংলাদেশের মাথাপিছু আয় দু হাজার উনিশে দ্বিগুণ বেড়ে হয়েছিল দু হাজার একশো চুয়ান্ন মার্কিন ডলার। কোভিড উনিশ মহামারীতে ধাক্কা খেয়েছিল বাংলাদেশের অর্থনীতি। দু হাজার চব্বিশের মধ্যে থেকে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। তবে অর্থনৈতিক বৃদ্ধির হার, বাংলাদেশি টাকার দাম, মাথাপিছু আয়, বৈদেশিক মুদ্রার ভাঁড়ার সবই কমেছিল। একই সঙ্গে বেড়েছিল মূল্যবৃদ্ধির হার এবং বেকারত্ব। তবে হাসিনার বিদায় সেই দেশের অর্থনীতির ভয়ানক ক্ষতি করতে চলেছে বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞেরা। বাংলাদেশের অর্থনীতি ফের মহামারীর সময়ের মতো খাদে পড়ে যেতে পারে বলে সতর্ক করেছেন মুডিজের সাম্প্রতিক প্রতিবেদন। হাসিনার বিদায়ের আগে বাংলাদেশের বিভিন্ন শিক্ষার্থীদের বিক্ষোভ চলছিল, গোটা দেশে শুরু হয়েছিল অরাজকতা, জারি করা হয়েছিল অনির্দিষ্টকালের কারফিউ, বন্ধ ছিল কলকারখানা, দোকানপাট। গত সোমবার দেশ ছেড়েছিলেন হাসিনা। তারপরের দিন অর্থাৎ মঙ্গলবারই প্রত্যাহার করা হয় কারফিউ। তারপরে নৈরাজ্যের অবসান ঘটেনি। এই পরিস্থিতিতে অনেকটাই কোভিড মহামারীর সময়কার লকডাউনের মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে বলে জানিয়েছে মুডিজ। যদিও বাংলাদেশের পরিস্থিতি দ্রুত শান্ত না হয় এবং কলকারখানাগুলি আরও দীর্ঘ সময়ের জন্য বন্ধ রাখতে হয়, সেই ক্ষেত্রে কোভিড মহামারীর সময়ের মতো রপ্তানি কমে যেতে পারে বাংলাদেশের, এমনটাই বলা হয়েছে মুডিজের প্রতিবেদনে। এর আগে মুডিজের প্রতিবেদনে বলা হয়েছিল চলতি আর্থিক বছরে বাংলাদেশের জিডিপি বৃদ্ধির হার পাঁচ দশমিক চার শতাংশের মতো থাকবে, কিন্তু সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে জিডিপি বৃদ্ধির হার কমে পাঁচ দশমিক এক শতাংশ হয়ে যেতে পারে। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে বাংলাদেশে ত্যাগ করার তিন দিন পর বাংলাদেশে তৈরি হয়েছে অন্তর্বর্তী সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা রয়েছে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ এবং পরিকল্পনা উপদেষ্টা হয়েছেন বাংলাদেশের ব্যাংকের প্রাক্তন গভর্নর সালেহউদ্দিন আহমেদ। তিনি বিলক্ষণ জানেন দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। শনিবার তিনি উপদেষ্টার দায়িত্বভার গ্রহণ করেছেন। তারপরে জানিয়েছেন দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডকে পথে নিয়ে আসা এবং ব্যাংকিং ব্যবস্থায় সাধারণ মানুষের আস্থা ফেরানোই তাদের প্রধান লক্ষ্য। ব্যাংক বন্ধ সহ দেশের আর্থিক কর্মকাণ্ডকে স্বাভাবিক করা। তিনি বলেছেন বিভিন্ন কারণে দেশের অর্থনীতি মন্থর হয়েছে, বেশ কিছু সমস্যা আছে, বিশেষত ব্যাংকিং মূল্যবৃদ্ধি সহ বিভিন্ন ক্ষেত্রে। আমাদের লক্ষ্য দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করা। অর্থনীতি থমকে গেলে তাকে ফের চালু করা কঠিন, ফলে একে থমকে দিতে যাওয়া যাবে না। তবে কোন পথে করা হবে তার কোনো দিশা দেখাননি তিনি। দ্রুত ব্যবস্থা নিতে না পারলে কিন্তু অচিরেই বাংলাদেশের পরিণতি পাকিস্তানের মতো হয়ে যেতে পারে। বর্তমানে পাকিস্তানের অর্থনীতির যা অবস্থা, তাতে তারা এক প্রকার ভিখারিতে পরিণত হয়েছে, তা পাকিস্তানের নেতারা নিজেরাই স্বীকার করেন। পাকিস্তানের অর্থনীতির এই বেহাল দশার কারণ রাজনৈতিক অস্থিরতা। বাংলাদেশে কি হয় এখন সেটাই দেখার। Bureau report.